राधे मेरे स्वामिनी, मैं राधे को दास, जन्म जन्म मोहे दीजियो श्री वृंदावन को बस। রাধে রাধে। প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে আর রাধারানীর কৃপায় আজকে তোমরা দর্শন করো আমাদের সুন্দর ব্রজধামকে। আজকে দর্শন করাবো যে বৃন্দাবনে চাষবাস কোথায় হয়। তো গিয়েছিলাম ওদিকে একটুখানি কাজের জন্য, তো এত সুন্দর চাষ হচ্ছে, তো ভাবলাম যে তোমাদের সঙ্গেও একটুখানি শেয়ার করে দিই যে আমাদের বৃন্দাবন কত সুন্দর লাগছে, সবুজে সবুজ চাষের ক্ষেতগুলো। আর এখন নতুন নতুন ধান লাগানো হয়েছে আর একদম সবুজ হয়ে আছে ধানের শীষগুলো, এত সুন্দর লাগছে, তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। যে দেখো আমাদের ব্রজধাম কিন্তু কত সুন্দর লাগছে। সাথে ময়ূর ডাকছে বন্ধুরা, কিন্তু আমি একদমই ভয় মানে এই ভয়েস দিচ্ছি দেখে সেটা আবার মিউট করে দিলাম। আর গাড়ি ঘোড়া যাচ্ছিল তো তার জন্য আর দিলাম না, মানে শুনতে অতটা মানে ময়ূরের ডাক আছে কিন্তু গাড়ি ঘোড়ার আওয়াজে সেটা একটু ভালো লাগছে না, তো তার জন্য তোমাদের সঙ্গে আর সেই আওয়াজটা করলাম না, ব্যাকগ্রাউন্ড আওয়াজটা বন্ধ করে দিয়ে আবার ভয়েস ওভার করে তোমাদেরকে শেয়ার করছি। আর এখানে দেখো জমি চাষ হয়, তার জন্য কিন্তু এখানে জলের ব্যবস্থাও আছে। আর এই মাঠের মধ্যে কিন্তু জলগুলো একদমই লবণ না বন্ধুরা, মিষ্টি জল। যেহেতু আমাদের রাধাকুণ্ডের পাড়ে কিন্তু জল লবণ টাইপের, আর এখানে মাঠের মধ্যে কিন্তু জল অতটা লবণ না, মানে মিষ্টি জল। আর এখানে দেখো কত সুন্দর সবুজ। আর আমি তাই ভাবছি এই ভিডিও করছিলাম আর এই বাড়িগুলোতে চোখ পড়লো যে মানুষ ব্রজধামে থাকার জন্য মাঠ ঘাট কিছু দেখছে না, যেখানে একটুখানি জায়গা পাচ্ছে সেখানেই বসবাস করতে লাগছে। হয়তো তাদের মধ্যে বাজেট কম, এরকম মাঠের মধ্যে জায়গা নিলে কিন্তু কম পয়সায় পাওয়া যাবে, তার জন্যই হয়তো এখানে জায়গা নিয়েছে। তাদের ভজন নিয়ে কথা, তারা এটা দেখবে না যে আমি বাস কোথায় করছি, শুধু এটাই দেখবে, মাথায় রাখবে যে আমি আছি ব্রজধামে বৃন্দাবনে, আর সেখানে আমি একটা কুঠুরি বানিয়ে আমি সেখানে ভজন করছি। আর মাঠের মধ্যে দেখো ছোট্ট একটা মন্দির করে দেওয়া আছে, তার মধ্যে এই যে ময়ূর পক্ষীরাজ বসে আছে, তা দর্শন করো, খুব অতি দুর্লভ দর্শন। তো চলো তোমাদেরকে আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করাই। বৃষ্টির মধ্যে আজকে অনেকটা জল বেড়ে গিয়েছে, দেখতেই পারছো। তো ভাবলাম যে তোমাদেরকেও একটু দর্শন করে দিই আমাদের শ্রীমতী রাধারানীকে। ভিডিওর শুরুতেও দর্শন করিয়েছি, আবার দর্শন করো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগলো।
রাধে শ্যাম বন্ধুরা, এই দেখো আমাদের গরমে হালাত খারাপ আর খিদাতেও হালাত খারাপ, প্রচণ্ড পরিমাণে খিদা পেয়ে গেছে। সকাল থেকে কিছু খাওয়া হয়নি আজকে।
আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো যদি লাগে তো ছোট্ট করে একটা লাইক করে দিও। আর এই যে দেখো আমাদের মা কত সুন্দর এখানে নৃত্য করছে শ্রী রাধা মদনমোহনের সামনে। অনেকক্ষণ থেকে করছিল, তো শেষের দিকে আমি আবার মোবাইলটা অন করলাম, তো তখন আবার মাতাজি নৃত্যটাও বন্ধ করে দিল। আমাদের মদনমোহনকে দর্শন করো। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে সুন্দর আরও একটা ব্রজধাম দর্শন ভিডিও নিয়ে। ততক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সুন্দর সুন্দর ভিডিওগুলো ভক্তদের কাছে শেয়ার করে দিও।
মহোৎসব কি, রাখি পূর্ণিমা কি, শুভ সন্ধ্যা আরতি কি, আপন আপন গুরু মহারাজ কি, সমবেত ভক্তবৃন্দ কি, হরিনাম সংকীর্তন কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী রাধে শ্যাম। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর।